যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী আছেন, Civic volunteer বন্ধুরা আছেন, স্কুল টিচার আছেন, asha কর্মী আছেন, Anganwadi কর্মী আছেন, তাদের জন্য একটা বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। বিরাট বড় নির্দেশ বেরিয়ে এসেছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, যেখানে বলা হয়েছে তাদেরকে কাজে লাগানো যাবে না, তারা কাজ করতে পারবে না। অথচ গতকালকে আমরা এই মর্মে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে আমরা বেশ কিছু কমেন্ট পাচ্ছি অনেক চুক্তিভিত্তিক কর্মবন্ধুদের কাছ থেকে বা আমাদের অনেক সিভিক বন্ধুদের কাছ থেকে বা অন্যান্য কর্মী যারা কমেন্ট করছেন, তাদের প্রশ্ন একটাই যে অলরেডি বিডিওর তরফ থেকে বা কোনো অফিসারের তরফ থেকে তাদেরকে অর্ডার করে দেওয়া হয়েছে কাজ করতে হবে। তাহলে যদি তিনি চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন, তাকে কাজ করার অর্ডার করা হয়ে থাকে, তিনি কাজ করতে বাধ্য থাকবেন, বিডিওর উপর তো তিনি যেতে পারবেন না। সেই জায়গায় কি হবে, এই নির্দেশের কি ফলো আপ হবে, এরকম একটা দুশ্চিন্তায় আছেন, উৎকণ্ঠার মধ্যে রয়েছেন প্রত্যেকেই। আপনাদেরকে আজকে প্রমাণসহ দেখানোর পালা। কালকে আমরা আপনাদেরকে শুধু বলেছিলাম, ভিডিওতে আপনারা কোনো সোর্স দেখতে পাননি। আমি আজকে আপনাদের সোর্স সহ প্রমাণ করব। Smart duniya আজে বাজে খবর তো বলে না, কোনো না কোনো সোর্স থেকেই বলে। আমি আপনাদেরকে সোর্স থেকে প্রমাণ করব এবং আপনাদের কি করা উচিত সেটাও জানিয়ে দেবো, যাতে করে সমস্ত বন্ধুদের উৎকণ্ঠা দূর হয়ে যায়। অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করে দেবেন সমস্ত বন্ধুদের মাঝে, যাতে তারাও এই উৎকণ্ঠা থেকে বেরিয়ে আসতে পারে, কি করণীয় সেটা বুঝতে পারে। আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। আপনাদের ভিডিওতে একটা লাইক সাহায্য করবে সেই সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের বা সিভিক ভলেন্টিয়ারদের বা শিক্ষকদের বা asha কর্মীদের বা Anganwadi কর্মীদের, যারা বিপদে পড়ার হাত থেকে বেঁচে যেতে পারে। সুতরাং ভিডিওটিকে লাইক শেয়ার অবশ্যই করবেন। কাউকে বিপদ থেকে উদ্ধার করার জন্য আপনার সামান্য ফ্রিতে 1 সেকেন্ডের কাজ একটা লাইক করা, এটুকু করতে ভুল করবেন না। আমি যেমন মানুষকে সাহায্য করার চেষ্টা করছি, আপনিও করুন। আপনার একটা লাইকই সেই সাহায্য এনে দিতে পারে। তো চলুন আপনাদেরকে আগে সোর্স দেখাই, প্রমাণ দেখাই। অন স্ক্রিনে দেখুন, আমি আপনাদেরকে নিয়ে এসেছি barta.in online পোর্টালে। এখানে দেখবেন পুজোর পরই আবাসের তথ্য যাচাই হবে অ্যাপের মাধ্যমে, এরকম একটা হেডলাইনে একটা বেরিয়েছে একটা আর্টিকেল, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা রিসেন্ট আর্টিকেল, 2রা অক্টোবর 2024 প্রকাশিত হয়েছে। খুব ভালোভাবে বলে দেওয়া আছে, পশ্চিমবঙ্গের আবাস যোজনা প্রকল্পের আওতায় ঘরের উপভোক্তাদের তথ্য যাচাই প্রক্রিয়া শুরু হবে পুজোর পর। আর এবারে প্রথাগত পদ্ধতির পরিবর্তে প্রযুক্তির ব্যবহার ঘটানো হবে। অর্থাৎ পঞ্চায়েত দপ্তর জানিয়ে দিয়েছে কাগজে বা হাতে লেখা নয়, এবার সব কাজ হবে একটা মোবাইল অ্যাপের মাধ্যমে, একটা ডামি অ্যাপের মাধ্যমে কাজ হবে। এবং যারা যারা কাজ করবে তাদেরকে অলরেডি ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে। সমীক্ষার কাজ করতে হবে, কারণ 11 লক্ষ উপভোক্তার তথ্য যাচাই করতে হবে। বাড়ি বাড়ি গিয়ে ডোর টু ডোর সার্ভে হবে। সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালেও যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করেছিলেন তাদেরও তথ্য যাচাই হবে, মানে বাড়ি হবে প্রায় 11 লক্ষের উপর বাড়ি হবে, যেখানে সমস্ত ডাটা এন্ট্রি থেকে শুরু করে তথ্য দিতে হবে। দেখুন, এইখানে বলে দেওয়া আছে যে অ্যাপে 10টা প্রশ্ন থাকবে, যেটা সমীক্ষক দল উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসা করবে। উপভোক্তারা হ্যাঁ বা না হিসেবে উত্তর দেবেন এবং তাদের জবাব অ্যাপে এন্ট্রি করে আপলোড করতে হবে। সংশ্লিষ্ট বিডিও যেসব দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। দপ্তর থেকে স্পষ্ট করে জানানো হয়েছে, অ্যাপের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড যে অফিসারের কাছে থাকবে তাকে সমীক্ষার সময় উপস্থিত থাকতে হবে। খুব ভালো করে বুঝে নেবেন এই বিষয়টা। এছাড়া সরকারি আধিকারিকদের দলে রাখার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার জন্যও নির্দেশ দেওয়া হয়েছে। যেমন কোনো প্রকার চুক্তিভিত্তিক কর্মী, asha কর্মী কিংবা Anganwadi কর্মীদের এই কাজে যুক্ত করা যাবে না, এমনকি শিক্ষকদেরও ব্যবহার করতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রমাণ পেলেন যে আমরা ভুল খবর দিইনি। তার সঙ্গে সঙ্গে আরও একটা প্রমাণ আপনাদেরকে দেখাই। এবারে দেখুন, আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি এই মুহূর্তে পোর্টালে। এই মুহূর্তে পোর্টালে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে.com 1 অক্টোবর 2024 একটা খবর প্রকাশিত করেছে যে আবাসের সমীক্ষায় থাকা যাবে না সিভিক, স্কুল শিক্ষক, চুক্তিভিত্তিক কর্মী, Anganwadi কর্মী, asha কর্মীদের। দেখুন, এখানেও বলে দেওয়া আছে 11 থেকে 12 লক্ষ বাড়ি হতে চলেছে, যে বাড়িকে সার্ভে করতে হবে ডোর টু ডোর গিয়ে। 3 ধাপে সরকার টাকা দেবে তাদেরকে, 60,000, 40,000, 20,000। 20 ডিসেম্বরের মধ্যেই 60,000 দিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকার। এবং কীভাবে এই কাজটি করতে হবে সার্ভেটা, তার জন্য নির্দেশিকা আছে, গাইডলাইন আছে, যেখানে দেখুন খুব ভালো করে লক্ষ্য করুন, এখানে বলে দেওয়া রয়েছে যে কোনো প্রকার Civic volunteer, কোনো প্রকার চুক্তিভিত্তিক কর্মী, কোনো প্রকার Anganwadi কর্মী, কোনো প্রকার asha কর্মীরা অংশ নিতে পারবেন না, এমনকি কোনো প্রকার স্কুল শিক্ষকও এই কাজে অংশ নিতে পারবেন না। সরকারের পক্ষ থেকে একজন আধিকারিক থাকবেন, বড় অফিসার, যার কাছে আইডি পাসওয়ার্ড থাকবে, আর দুজন করে স্থায়ী কর্মচারী থাকতে পারবেন। এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন স্থায়ী কর্মচারী আর একজন করে অফিসার থাকতে হবে। সমীক্ষার পরে যোগ্য উপভোক্তাদের নাম বিডিও, এসডিও এবং জেলা শাসকের কার্যালয়ে টাঙিয়ে দেওয়া হবে। তার মানে এখানে খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে সিভিক ভলেন্টিয়ারদেরকে, asha কর্মচারীদেরকে, কন্ট্রাকচুয়াল কর্মচারীদেরকে, অঙ্গনওয়াড়িদেরকে এবং স্কুল শিক্ষককে সম্পূর্ণরূপে দূরে থাকার নির্দেশিকা প্রকাশিত হয়ে গেছে। এবং এই নির্দেশিকা অনুযায়ী কোনো কন্ট্রাকচুয়াল কর্মী, কোনো asha কর্মী, কোনো Anganwadi কর্মী, কোনো স্কুল শিক্ষক, কোনো আপনাদের যে চুক্তিভিত্তিক কর্মচারী আছে এই কাজ করতে পারবেন না। এবারে প্রশ্ন হচ্ছে যে যাদেরকে অলরেডি বিডিও সাহেব অর্ডার করে দিয়েছেন এই কাজ করতে হবে, তারা কি করবেন? যারা অনেকেই আপনারা উৎকণ্ঠার সঙ্গে অবশ্যই কমেন্ট সেকশানে জানতে চেয়েছেন।
আপনাদের কাজ কিছুই নাই। বিডিও সাহেব যদি আপনাদের অর্ডার করে থাকেন কাজ করার জন্য, তিনি হয়তো এই নির্দেশিকাটা পাওয়ার আগেই অর্ডার করেছেন। এই নির্দেশিকা পাওয়ার পরে তিনি নিজের থেকেই আপনাদের হয়তো বা কাজের অর্ডার ক্যান্সেল করে দেবেন, কিংবা এমনটাও হতে পারে আপনাদেরকে জানাতে হতে পারে। বিডিও সাহেবকে ভদ্রভাবে জানান যে এরকম একটা নির্দেশিকা এসেছে, আমরা বিভিন্ন পোর্টালে পাচ্ছি, বা এরকম পোর্টালগুলোকে দেখান। এই মুহূর্তে পোর্টাল বার্তা.in পোর্টাল, যে দুটো আপনাদেরকে প্রুফ দেখালাম যে স্যার এই দেখতে পাচ্ছি, আমরা তো অফিসিয়াল অর্ডারটা পাইনি কিন্তু খবরে দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আমাদেরকে কাজ করতে মানা করছেন না কি বলতে চাইছেন? বিডিও সাহেব যা সিদ্ধান্ত নেবে তাই করবেন। আপনারা বিডিওর বিরুদ্ধে যাবেন না, কিন্তু নির্দেশিকার বিরুদ্ধেও যাবেন না। আপনারা অবশ্যই বিডিও সাহেবকে জানাবেন। এই সমস্ত নির্দেশিকা দেখার পর বিডিও সাহেবের কাছে অবশ্যই অফিসিয়াল নির্দেশিকা থাকবে, সেই নির্দেশিকা অনুযায়ী হয়তোবা আপনাদের পরিবর্তে কোনো স্থায়ী কর্মীকে তিনি এই কাজ করতে পাঠাবেন। আশা করাই যায় আপনাদের মঙ্গল হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, কোনো আপডেট যাতে মিস না হয়।